আজকে আজকে আমাদের ফার্স্ট টাইম, আমাদের এই প্রথম ডিফারেন্ট কাপড়ের, যেটা হচ্ছে শামুজের মধ্যে রেডি থ্রি পিসের কালেকশন চলে আসছে। এটা সর্বোচ্চ ভিন্ন টেস্টের, ভিন্ন আলাদা টেস্টের কালেকশন চলে আসছে, ডিফারেন্ট কোয়ালিটির কালেকশন চলে আসছে। তো এই রেডি থ্রি পিসের জন্য যারা গরমকে দূরে রাখার জন্য এই ড্রেসগুলো চাচ্ছেন, তাহলে আমরা এগুলো এক হাজার টাকার মধ্যে এই ড্রেসগুলো দিয়ে দিব আজকে আমরা। এগুলো অনেক দামি একটা কালেকশন, ডিফারেন্ট কালেকশন, মানে কোয়ালিটিফুল কালেকশন, পূজার অফার দিয়ে দিব। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেন। আজকের লাইভটা থাকবে, আজকে অনেকগুলো লাইভ করবো। আমি চিন্তা করছি যে একটার পরে একটা, দশ মিনিট পর পর একটা একটা পরে লাইভে আসবো ইনশাল্লাহ। যেহেতু পূজা সামনে চলে আসছে, অনেকে ঢাকার বাইরে থাকেন, কিন্তু পূর্ণিমা শাড়ির ভক্ত অনেক, যে পূর্ণিমা শাড়ির ড্রেস পরে, পূর্ণিমা শাড়ির শাড়ি পরে কিন্তু আমরা পূজাতে ইউজ করব। সেক্ষেত্রে এই জন্য অনেকগুলো লাইভ করব, একটা না একটা চয়েস হয়ে যাবে আপনাদের, একটা না একটা চয়েস হয়ে যাবো। আর আজকের যতগুলো লাইভ হবে প্রত্যেকটা কিন্তু আপনারা অনলাইনে কালেকশন করতে পারবেন। আজকের যতগুলো কালেকশন আপনারা করবেন, দেখবেন প্রত্যেকটা কালেকশন কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো আমরা আজকে আজকে যে রেডি থ্রি পিস গুলো দেখাবো, এগুলো এগুলো খুবই আনকমন, একদম ডিফারেন্ট কালেকশন, একদম পিওর সিল্ক সামুদ্রের মধ্যে। দেখেন তো এটা কি,
পিওর সিল্ক সামুজের মধ্যে থাকবে,
এইগুলা বাসায় যদি মোড়াইয়া এইভাবে মোড়াইয়া পকেটে করে ফেলা রাখেন, বা বাসা জায়গা নাই, এমনি মানে আলমারিতে ভরে গেছে, এইভাবে ব্যাকা করে ফালায় রাখেন কিন্তু কুচকাবে না।
বুঝতে পারবেন, মানে একদম প্লেন থাকবে।
এগুলো পিওরের মধ্যে, পিওর কাপড় যেভাবে রাখবেন, আয়রন ছাড়া, আয়রন ব্যতীত ড্রেস নাকি, আয়রন লাগবে না এইসব ড্রেসে।
হ্যাঁ,
এটা সফট কোয়ালিটি পিওরের সামুদ্রিকের কালেকশন।
কিন্তু মনে করবেন এটার দাম দুই হাজারের প্লাস আছে। এটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এটা
হ্যাঁ হ্যাঁ,
আজকে অফারে থাকবে এটা।
এটা অফার দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা কিন্তু নর্মাল জমজম না বা কটন না, এটা পিওরের সিল্ক কালেকশন। এটা সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ। এবং স্লিপের ডিজাইন দেখেন, আজকের বাজারে সর্বোচ্চ মানের কোয়ালিটি এটা, কোয়ালিটি এটা রেডি থ্রি পিস নাকি রে?
ছিচল্লিশ সাইজ, রেডি থ্রি পিস।
ওরে মাশাআল্লাহ, এটা কি
আল্লাহ, আসলে পাগল হয়ে যাবো ড্রেসটা পাইলে হাতে, এত সুন্দর ড্রেস।
এত সুন্দর ড্রেস। ইভেন এটার ব্যাক সাইডটা দেখেন তো, আমি আবারও বলি, এগুলো কিন্তু কুচকাবে না, নষ্ট হবে না।
ও
এটা অনেক আছে না, কটন ড্রেস পরলেন, পরার সাথে সাথে একটু কুচকে গেছে, আবার ওয়াশ করার পরে পরার মতো না। কটন ড্রেস এমনও আছে অনেক ড্রেস ডিজিটালের মধ্যে, এটা এক হাজার বার ওয়াশ করবেন, এক হাজার বার ওয়াশ করে কুচকে ফালা রাখবেন, কিন্তু নষ্ট হবে না, কুচকাবে না।
হুম
আরামদায়ক কালেকশন, আরামদায়ক কালেকশন। এই এই সামুজের ড্রেসের রেডি রেডি থ্রি পিসের কালেকশন আজকে অফার যাবে নাকি?
হ্যাঁ, আমি কালকেও গিয়ে পাঁচটা ড্রেস
এটা ফর্টি সিক্স পর্যন্ত আছে সাইজ।
ওই আমি তো মাথা নষ্ট, এটা তো প্যান্টও ডিজাইন করা।
নিয়ে আসছি।
প্যান্ট তো আরো সুন্দর,
I have same ডিজাইন,
হ্যাঁ রে বাবা রে বাবা, এটা কি করছে রে, এটা কি
ড্রেসের চাইতে প্যান্ট সুন্দর,
পুরাই সেই লাগবে পরলে।
করছে?
একটা পরে দেখেন বোন,
এই যে প্যান্ট,
অনেক দামি ড্রেস এটা, আজকে অফারে থাকবে,
এই যে প্যান্ট, মাশাআল্লাহ না?
মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর ড্রেস। একটা নিয়ে ট্রাই করে দেন, পরেন একটা।
এই যে দোপাট্টা, এই যে দোপাট্টা, অলরাউন্ডার ড্রেস,
আল্লাহ, ওর নাকি এই ড্রেস পরলে তো ফ্যান হয়ে যাবো পূর্ণিমা শাড়ির আজীবনের জন্য ইনশাআল্লাহ।
একদম ফ্যান। মানে মনে রাখবে ইনশাআল্লাহ, মনে রাখবে হৃদয়, যে মনে থাকবে। আরে আমরা কি দেরি বলবে যে মনে বলে, আরে আমরা কি দেরি ড্রেস পরি, এই হচ্ছে কোয়ালিটি, এইটা হচ্ছে কোয়ালিটি ড্রেস।
অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, নজর কাড়া dress. Thank you so much ভাইয়া, একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। প্রাইস কত ভাইয়া? হ্যাঁ বলবো, একদম অফার প্রাইস
একদম রিজনেবল, রিজনেবল প্রাইস
সব অফারে
থাকবে।
অফারে দিয়ে যাবে।
থাকবে আজকে এই লাইভে।
আমি আগামীকালকে এসে পাঁচটা ড্রেস নিয়ে গেছি। Thank you. সব সময় আসবেন, প্রত্যেক দিন আসবেন।
এটা কি দেখেন তো, গলার ডিজাইন দেখছো,
I high,
একদম ডিফারেন্ট একটা ডিজাইন করা।
একদম আনকমন। এগুলো কুচকাবে না, নষ্ট হবে না, লাইফ গ্যারান্টি। জাস্ট আগুন থেকে বাঁচিয়ে রাখতে হবে। কি করতে হবে?
আগুন আর হচ্ছে
আগুন থেকে বাঁচা রাখতে হবে।
তারপরে life guarantee dress.
চোরের, চোরের কাছ থেকে Life guarantee dress এটা।
এই ডিজাইনটা কি একের ডিজাইন না?
আল্লাহ, আমার কাছে কাপ
ওয়াও,
আল্লাহ আল্লাহ,
কাপড়টা কি ভালো, হ্যাঁ
ডিজাইনটা কালারটা
গলার ডিজাইন কি করছে এটা?
সেই সুন্দর।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং
ছিচল্লিশ,
ছিচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডটা আরো চমৎকার। আল্লাহ, কি লাগবে ড্রেস পরলে,
এটা স্লিপের ডিজাইন দেখাইছো, স্লিপ, এই যে স্লিপ।
দারুন দারুন, মাশাআল্লাহ,
হুম, আজকে শুধু দেখেন জাহিদ ভাই একটার পর একটা কি লাইভে চমক নিয়ে আসবে ইনশাল্লাহ। সব থাকবে চমক নাকি?
সব চমক থাকবে, মাথা নষ্ট অফারে।
চমক থাকবে।
আজকে লাইভ থাকবে সব চমক, চমক লাইভ। কি করছে দেখেন তো এটা,
ও সেই সুন্দর ড্রেস রে,
এটা ডিজাইনটা অনেক সুন্দর, ফর্টি সিক্স পর্যন্ত পাবেন।
এই যে চমক,
ওয়াও, প্যান্ট,
আল্লাহ, ম্যাচিং
এ
প্যান্ট দেখেন
প্যান্ট।
হে প্যান্ট, আল্লাহ।
সেম প্রিন্টেড
আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না, এত সুন্দর প্যান্ট।
এই জিনিস পাইবে কই? পাইলেও তো দুই হাজার টাকার উপর দিয়ে কিনতে হবে।
ম্যান, এটা পার্টি অকেশন ইউজ করার মতো কালেকশন নাকি?
হ্যাঁ, সব সময় যে কোনো জায়গায় ইউজ করার জন্য এই ড্রেসটা অবশ্যই চাই। এটা অনেক সুন্দর ড্রেস।
আপুদের একদম মন ভরে যাবে ড্রেস পেলে। আর একটা সেলাই, এগুলো আনস্টিচ নিল সেলাই সাতশো আটশো এক হাজার টাকা নিয়ে যায়।
নেওয়া যায়। হ্যাঁ,
আমি যদি মজুরি প্রাইস দিয়ে দেই তাহলে হ্যাপি থাকবেন না।
হ্যাঁ, অবশ্যই হ্যাপি হবে।
আজকে মানে কাপড়ের দামও থাকবে না, মজুরির দাম থাকবে এই লাইভে।
আপুরা যারা আছেন একটু লাইক লাভ দেন। আর এটা কিন্তু অনলাইনে নিতে পারবেন এই ড্রেসগুলো, এক্ষুনি অর্ডার করবেন।
লাইক লাভ ডেট শেয়ার দেন, অবশ্যই এক্ষুনি অর্ডার করেন। আপনি এত চমৎকার নতুন ডিজাইনের রেডি থ্রি পিস আজকে অফারে পাচ্ছেন বোন, দেরি করলেই কিন্তু সর্বনাশ। এক্ষুনি অর্ডার করেন। তো অনেক সুন্দর ড্রেস,
আপুদের চমক লাগাই দিচ্ছি তাই না?
কি দিলাম আপুরা, এগুলা কল্পনা করতে পারবে না যে অফার থাকবে।
প্রত্যেকটা কালার একের ডিজাইন। এটা কি রে? এটা দেখো তো পার্পলের মধ্যে গলার ডিজাইনটা দেখেন না, মানে এখানে একটা আসছে একটা ডিজাইন, মানে এগুলো ক্যাটালগের ডিজাইন তো, মানে কোনটার সাথে কোনটা মিলবে না, ডিজাইনে ডিজাইনে মিলবে না।
ওয়াও, পার্পলের মধ্যে মিলবে না,
একটা আছে না এক ধাঁচে এক মডেলের একশো ডিজাইন করে ফেলে, একশো ডিজাইনের উপর করে ফেলে, না এটা এটা এক একটা এক একটা, এটা
এক একটা এক এক ডিজাইনের, এটা ক্যাটালগের
ওরে এটা তো আরো আগুন, সেই তো
এটা আরো আগুন,
ডিফারেন্ট একটা ডিজাইন। আর গলার প্যানেলটা সুন্দর এটার
আল্লাহ, এই গলার ডিজাইন কি করছে, এটা কত সুন্দর।
অসাধারণ অসাধারণ, একদম একদম নকশাগুলো কি, এগুলো হচ্ছে ডিজাইন মাস্টারের
ছোঁয়া
ছোঁয়া,
ছোঁয়া, এগুলো হচ্ছে ডিজাইন মাস্টারের ছোঁয়া।
ছোঁয়া এগুলা,
এই যে দেখেন এগুলো কি,
স্লিপটা আল্লাহ, ড্রেস সেই ড্রেস।
এই যে গলার ডিজাইন, এই যে দেখেন আমি কি দেখাচ্ছি, অথবা আমরা ছেলে মানুষ আপনাদেরকে হয়তো বুঝাইতে পারতেছি না, কোয়ালিটি ডিজাইন অনেক কিছু কথা আছে না, আমরা এগুলো হয়তো বলতে পারি না আপনাদের।
কিন্তু এটা যখন পরবেন তখন এটার বৈশিষ্ট্য আপনি নিজে বুঝতে পারবেন।
হ্যাঁ এই যে এই যে প্যান্ট, এই যে প্যান্ট নেন।
প্যান্টও প্রিন্ট সেম প্রিন্টের।
ভালোবাসার নাম হচ্ছে পূর্ণিমা শাড়ি। আপনাদেরকে অনেক ভালোবাসি, এই জন্য ভালো ভালো ডিজাইন আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি।
এক আপুর রান্না রেখে আমাদের লাইভ দেখতেছে,
ও আলহামদুলিল্লাহ আপু।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। শেয়ারও করবেন, এত কষ্টের ফল শেয়ার না করলে কিন্তু হয় না।
এই যে দোপাট্টা,
ওয়াও, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই যে দুপাট্টা, এই দুপাট্টাটা একটু বড় কিন্তু, অনেক বড়।
এই অনেক বড়। আরে এগুলো তৃপ্তি পাবে, নষ্ট হবে না তোর হৃদয়, এগুলো তো কুচকাবে না, কুচকাবে না। প্লাস হচ্ছে গরমের জন্য আরামের ড্রেস, আরামের ড্রেস, সবচেয়ে আরামদায়ক কালেকশন, সবচেয়ে আরামদায়ক কালেকশন।
আরাম, সবচেয়ে আরাম, গরমের আরামদায়ক ড্রেস হচ্ছে এটা।
এটা কি দেখো, নীল আকাশ, নীল হোয়াইট,
নীল, আল্লাহ নীল আকাশি, সেই সুন্দর তো।
এটা আমার সাথে একটু মিল আছে না?
হ্যাঁ হ্যাঁ সেই সুন্দর। এটা খোলার পরে আরো ভালো লাগবে, দেখাচ্ছি একটা মিনিট।
হুম, আজকে আজকে আপনাদের মন জয় করে ফেলবো।
ওয়াও, এইটার ডিজাইন আরো ইউনিক
ওরে বাবা রে, এটা কি করছে, এটা আরো
আরো ইউনিক, সাদার সাথে নীল,
মাশাআল্লাহ।
সুন্দর।
দেখেন কালারটা,
সাদা নীল,
মানে এই ড্রেস দেখলে আজকে আমার বোনরা প্রেমে পড়ে যাবে ড্রেসের। এই যেটা ব্যাক সাইড,
এগুলো একদম পিওরের কাপড়, একদম পিওর কাপড়। দেখেন তো, এমন স্লিপের ডিজাইন।
এই যে স্লিপের ডিজাইন,
আমি আবারও বলি, জাস্ট আগুন থেকে বাঁচায় রাখবেন আর চোর থেকে বাঁচায় রাখবেন, লাইফ গ্যারান্টি ড্রেস।
সব সময় থাকবে ড্রেস।
হ্যাঁ, এটা এটা কুচকাবে না, নষ্ট হবে না। আর এটার প্যান্টটা কি করছে রে, এটার প্যান্টটা কি করছে রে, এটা
আমার অনেক সুন্দর প্যান্ট, একটু না পরলে বুঝবে না আসলে।
একদম পিওর, একদম বডির কাপড় যা আছে প্যান্টও সেম কাপড় দেওয়া আছে।
আমার কালকে পরীক্ষা, আমি আজকে লাইভ দেখতেছি।
আলহামদুলিল্লাহ আপা, এই তো এইটা হচ্ছে ভালোবাসা, এইটা হচ্ছে পূর্ণিমা শাড়ির প্রতি সফট কর্নার কাজ করে, তাই না?
ভালোবাসা
হ্যাঁ ভালোবাসার, আমরা ইনশাল্লাহ দোয়া করি আপনার জন্য, আগামীকালকে আপনার এক্সামটা ভালো হোক।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ হবে তো অবশ্যই। আমাদের পূর্ণিমা শাড়ি যত কাস্টমার সব ব্রিলিয়ান্ট ট্যালেন্টেড নাকি?
হ্যাঁ
ট্যালেন্টেড, হ্যাঁ ইনশাআল্লাহ। এই যে দেখেন দোপাট্টা,
আলহামদুলিল্লাহ।
মানে এটা দোপাট্টার ডিজাইন, প্যান্টের ডিজাইন আর হচ্ছে ড্রেসের ডিজাইন একদম ম্যাচিং এর মধ্যে,
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর,
কত মার্জিত, আমার কাছে প্যান্টটা হেভি লাগছে, হেভি ডিজাইনটা।
একটু মার্জিত টাইপ কিন্তু এটা, অনেক আনকমন।
আমি একটা এভারেজ ধরে দিয়ে দিব আপনাদেরকে, যে সবার জন্য প্রযোজ্য হয় দামটা, নাকি?
হ্যাঁ
এই যে কালো চলে আসছে, কালো কান্না পছন্দ না,
কালোর সাথে ম্যাজেন্ডা।
সেই সেই কালোটা, কালো দেখলে তো মাথা নষ্ট হয়ে যায় আপুদের, তাই না? আমার মতো।
সবার দুর্বলতার কালার হচ্ছে কালো,
নষ্ট, আল্লাহ, এটা তো অরিজিনালি কালো কালার,
আও এক ফুটন্ত ডিজাইন কি করছি হৃদয়, আমি জানি না ক্যামেরা কেমন আসতেছে, এটা বাস্তবে দেখলে এটা এই এইসব ড্রেসের প্রেমে পড়ে যাবে নাকি?
সেই দেখার মতো তো আল্লাহ। আসলেই প্রেমে পড়বে।
প্রেমে পড়ে যাবে। হ্যাঁ,
প্রেমে পড়ে যাবে।
এই মোবাইলেই তো দেখে অনেক আপুরা এখন প্রেমে পড়ে গেছে অলরেডি, এখন অর্ডার করতেছে হয়তো বোনরা, এখনই অর্ডার করেন,
হুম, দেখেন এটা প্রেমে পড়ার মতো কালেকশন, তো আলাদা টেস্টের কালেকশন, আলাদা টেস্টের কালেকশন।
অর্ডার করে ফেলেন, অর্ডার করে ফেলেন বোন, আমি বারবার বলতেছি অর্ডার
এই যে
এই যে প্যান্ট,
করেন।
দেখেন এটা প্যান্ট,
এটা দুপাট, এটা প্যান্ট, এটা ওফ, এটা প্লাজো স্টাইলের প্যান্ট, খুব সুন্দর, অনেক আনকমন।
না না অনেক সুন্দর প্যান্টটা, অনেক সুন্দর, মানে very uncommon, very uncommon. Size available আছে। এখনই লাইভ চলাকালীন অবস্থা অর্ডারটা করে ফেলেন, অর্ডারটা করে ফেলেন।
এই যে দোপাট্টা,
দুপাট্টা দেখেন কত বড় বিশাল দুপাট্টা, অনেক সুন্দর।
এই যে দেখেন ডিজাইন, একের কাপড়, একের প্রিমিয়াম সফট সিল্ক, যেটা পিওর শামু সিল্ক,
পিওর
হ্যাঁ
এর উপরে কোনো কাপড় হয় না।
শামুজের মধ্যে এটা
এইসব ড্রেস কিনতে গেলে আঠারোশো দুই হাজার টাকা লাগবে, আমি অর্ধেক দামে দিয়ে দেবো।
মিনা চৌধুরী আপু অবশ্যই অর্ধেক দামে দিয়ে দিব।
সেরা কালেকশন, সেরা সেলাই মজুরি প্রাইসে দিয়ে দিব।
মিনা চৌধুরী আপু, আমি খুবই অসুস্থ, তবুও তাকিয়ে থাকতে পারতেছি না, তবুও লাইভ দেখতেছি ইনশাল্লাহ।
আপু আপনি, আমরা দোয়া করি আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন, টেনশন করবেন না। এটা লাইট পেস্টের সাথে পার্পল কম্বিনেশন না,
পার্পল কন্ট্রাস্ট খুবই সুন্দর, মাশাল্লাহ।
মাশাআল্লাহ না?
আমার কাছে এত ভালো লাগতেছে কাপড়টা, এত সফট।
এবং বানানোর শেপটা অনেক সুন্দর, স্লিপের ডিজাইন আনকমন, একটু লেয়ার ডিজাইন আছে।
অনেক সুন্দর, ব্যাক সাইড মাশাআল্লাহ।
এখন বর্তমানে যে ট্রেন্ডিং ডিজাইন, স্লিপের ডিজাইন এটাই করা আছে।
হ্যাঁ
সর্বোচ্চ একটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, এবং সেলাই নষ্ট হবে না। একটা ড্রেস কিনলে অনেক সময় দেখা যাচ্ছে কটন থ্রি পিস গুলা বানানোর পরে বা রেডি ড্রেস গুলা যখন একবার ইউজ করেন খুব সুন্দর লাগে, যখন আবার যখন ওয়াশ করে ফেলেন আয়রন না করলে বা পরতেও পারবেন না। তো এটা আয়রনের কোনো ইয়া নাই, টেনশন নাই, পরবেন আর রেখে দিবেন, পরবেন নষ্ট হবে না, নষ্ট হবে না।
এটা কোনো আয়রন স্কোপই নাই।
এটা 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 কোয়ালিটিফুল ড্রেস।
এই যে হাতার ডিজাইন খুব সুন্দর, ওহ কালারটাই মারাত্মক সুন্দর।
এই যে প্যান্ট, আমি প্যান্টের বিষয়ে আর কিছু বলবো না।
এই যে প্যান্টটা
একটা প্যান্ট কিনতে গেলে লাগবে এক হাজার টাকা লাগবে।
অবশ্যই এক হাজার টাকা সিঙ্গেল প্যান্টটাই লাগবে। দুপাট্টাটা খেয়াল করেন কত বড়, বিশাল বড় দুপাট্টার সাথে, অনেক সুন্দর আপু
দোপাট্টা অনেক সুন্দর,
এই এই লাইট পেস্টের মধ্যে জাস্ট খানদানি আপুদের খানদানি ড্রেস, খানদানি বংশদের ড্রেস নাকি?
নেন। আসলেই খানদানি ড্রেস এগুলা, দামি দামি ড্রেস এগুলা।
এই যে মিষ্টি মিষ্টি কালার,
ও রে খাইছে, এটা আরো ডিফারেন্ট,
না কাপড়টা কি একের কাপড়, একের।
অনেক ভালো কাপড়, অনেক ভালো, এটা ঠান্ডা কাপড়।
ওরে বাবা রে বাবা, এটা কি করছে রে পিয়াস?
এটা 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 মাথা নষ্ট করে দিয়েছে আজকে আমার বোনদের। ইটকট টাইপের একটা ডিজাইন করছে, এটা সত্যি অসাধারণ একটা ড্রেস।
এই যে স্লিপের ডিজাইন, একটা কালেকশনও থাকবে না। আপনারা দেরি করবেন মনে করবেন থাকবে না। একটা ড্রেস নেন, এত রিজনেবল প্রাইস। আমি প্রাইসটা বলি আপু, আমি চাইছিলাম যে তেরোশোতে সেল করবো বা চোদ্দশোতে সেল করবো, চিন্তা করলাম যে এখন পূজায় চলতেছে একটা অফার দেই, আপুরও নেও, তো এইটা এভারেজ প্রাইস দিয়ে দিচ্ছি, সেলাই মজুরির প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক
এক হাজার টাকা,
এক হাজার টাকা দিলাম,
হাজার টাকা অফারে একটা
মাত্র এক হাজার টাকা অফার।
এক হাজার টাকা দিলাম, রেডি থ্রি পিস এক হাজার।
রেডি থ্রি পিসের কালেকশন, এটা অবিশ্বাস্য একটা অফার।
এই যে প্যান্ট, মানে এটা এইসব ড্রেস কিন্তু যে কোনো অকেশন ইউজ করতে পারবেন, যে কোনো অকেশন ইউজ করতে পারবেন। এটা নর্মাল ড্রেস না, ধরো এটা গলা ধরো, নর্মাল ড্রেস না,
এগুলো দামি ড্রেস এগুলো, এটা দুই হাজারের প্লাসের ড্রেস এক হাজার টাকা অফারে পাচ্ছেন।
অনেকেই ভাবতেছেন যে দুই দিন তিন দিন পর নেবেন, সেক্ষেত্রে কিন্তু কালেকশন থাকবে না।
না না, এটা এক দুই ঘন্টা থাকে কিনা সন্দেহ আছে। দ্রুত অর্ডার করতে হবে,
যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার কনফার্ম করেন অথবা শোরুমে চলে আসেন।
অর্ডার করতে হবে, এটা এক দুই ঘন্টা থাকবে না ইনশাল্লাহ। সেই সেই দেখেন তো,
মাত্র এক হাজার টাকায়। সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার, গ্রিনের মধ্যে, গ্রিনের সাথে একটু অরেঞ্জ কম্বিনেশন।
এটা গ্রিন,
খুব সুন্দর কন্ট্রাস্ট, হুম, দেখার মতো।
একদম সূক্ষ্ম ডিজাইন না? এই যে প্যান্ট,
দেখছেন কালেকশন কি আনছি আপনাদের জন্য, ওগুলো বাছাই করে আনছি কালেকশন।
ডে বাই ডে আমরা নিত্য নতুন কালেকশন করতেছি, তাই না?
হুম, প্রত্যেক দিন আমাদের আসতেছে, এত পরিমাণ কালেকশন আসে একদিনও শেষ করতে পারি না লাইভে দেখায়। এই যে এটা হচ্ছে দুপাট্টা, এক হাজার টাকা,
মাত্র এক হাজার। এইসব ড্রেস কার না ভালো লাগবে বলেন, কার না ভালো
এটা
সবার ভালো লাগে।
লাগবে?
ভালো লাগার মতোই একটা ড্রেস।
ভালো লাগার মতো কালেকশন।
অনলাইনে যারা নেবেন ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন।
এই যে মিষ্টি কালার, চমৎকার ডিজাইন, প্রত্যেকটার সাইজ আছে,
এগুলা সাইজ আছে বোন, প্রত্যেকটারই অ্যাভেলেবেল সাইজ,
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন সাইজ।
একদম জাস্ট নিয়ে পরে ফেলবেন, জাস্ট নিয়ে পরে ফেলবেন। সাইজ মেনশন করে একদম রিয়েল যে সাইজটা আপনার হবে সাইজ বললে হবে।
পরে ফেলবেন,
এটা এটা শিলার শেপটা কিন্তু অনেক সুন্দর, একটু রেয়ার ডিজাইন করা আছে এবং স্লিপের ডিজাইনও আনকমন আছে।
অনেক সুন্দর।
আশা রাখি আপনাদের ড্রেসগুলা, এই ড্রেসগুলো দ্রুত কালেকশন করে ফেলবেন, না হলে সরাসরি আসেন, আসলে এই দশটা যদি দেখেন দশটা নিতে মন চাবে, আপনি
এখনই নিয়ে নিবেন, এগুলো সামনাসামনি দেখলে সবগুলোই নিতে মন চাবে, এত সুন্দর।
নিতে মন চাবে, কারণ কি এটা কাপড়ের প্রেমে পড়ে যাবেন, কোয়ালিটির প্রেমে পড়ে যাবেন। শুধু ডিজাইন না, এটা কোয়ালিটির দিক দিয়ে একশোতে একশো।
হুম, এই যে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা, দেখছেন?
দোপাট্টা, ড্রেস, প্যান্ট, মানে কম্বিনেশনটা কি দেখেন, অসাধারণ একটা কম্বিনেশন।
আচ্ছা, আমরা এই লাইভে এখন আমরা একটা কর্সের কালেকশন দেখাবো।
হ্যাঁ, কটসে কালেকশন দাও।
কর্সের কালেকশন এটা এটা হচ্ছে পিওরের কাপড়, হচ্ছে এটা সেম কোয়ালিটি সামুজের মধ্যে, এটা এটা কোয়ালিটি ফুল কাপড়।
তবে এটার প্রাইসটা ডিফারেন্ট থাকবে।
এটা কটসের কালেকশন, জাস্ট প্যান্ট প্লাস হচ্ছে বডি। ধরো
এই যে কটস, এক অরিজিনাল কটসের কালেকশন। নিচে দেখেন কুশি কাটা কাজ, হাতায় কুশি কাটা কাজ, গলার মধ্যে কত সুন্দর প্যান্ট। এটা এটাও প্রত্যেকটা বডি সাইজ আছে অ্যাভেলেবেল, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা কটসের কালেকশন। এই কটস গুলো আমরা সাড়ে ছশো টাকা দিচ্ছি। কত?
এটা ছয়শো পঞ্চাশে দিচ্ছি,
ছয়শো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম এই কট। এটাও সাইজের সাইজের মেজারমেন্ট অ্যাভেলেবেল থাকবে আটত্রিশ থেকে
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা এটা পিওর সিল্কের মধ্যে, এটা নর্মাল কাপড় না।
ছেচল্লিশ, পিওর সিল্কের মধ্যে।
ভাইয়া দোকানে আসলে পাবো
হ্যাঁ সব পাবেন, সব এভরিথিং অ্যাভেলেবল।
অনলাইনেও নিতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, এগুলো সাইজ আছে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে এই কোর্স, ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ও গোল্ডেন কালার অ্যাভেলেবেল আছে,
আছে।
এই যে প্যান্ট রেডি আছে,
এই যেটা প্যান্ট,
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। কটসের কালেকশন, রেডি কটসের কালেকশন। ওরে বাবা, কালারটা সুন্দর আছে, পেঁয়াজ কালার,
এটা পেঁয়াজ কালার, একটু মিষ্টি পেঁয়াজ, রেড পেঁয়াজ কালারটা চমৎকার কালার।
কাপড় কিন্তু খুবই ভালো মানের কোয়ালিটির কাপড় এটা।
একদম প্রিমিয়াম, প্রিমিয়াম সফট, নরম।
যারা একটা প্রিমিয়াম টাইপের কট চান, যে একটা দুই হাজার টাকার কট পরবেন, এগুলো কালেকশন করবেন।
এটা কালারটা সুন্দর, একটু গ্রিন টাইপ না?
হুম,
মাশাআল্লাহ, চমৎকার কালার, অনেক সুন্দর। আজকের এই লাইভে যতগুলো ড্রেস দেখাইছি একটাও বাদ দিতে পারবেন না, সবগুলোই সুন্দর।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।